বক্তব্য দিচ্ছেন প্রথমে বলি গ্লোবালি সাধারণভাবে আপনার বক্তব্য সার সমাদৃত হয়েছে কিন্তু প্রশংসা দুই সপ্তাহ হওয়ার আগেই পার আর একবার ভাষণ দিলেন দ্বিতীয় ভাষণ খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকলে ভাষণ দিতেই পারেন দেখা যাক আপনি কি কি বিষয়ে কথা বললেন জুলাই আগস্ট বিপ্লব নিয়ে শুরু করলেন বললেন বন্যা নিয়া আনসারদের অবরোধ পরোক্ষভাবে গার্মেন্টস গণভবনকে জাদুঘর বানানো ছয়টা বিশেষ কমিশন আর কারে ভোট দেওয়া যাবে না এই নিয়ে আপনার ব্যক্তিগত মতামতকে রাষ্ট্রের নামে চালাইলেন কিন্তু পাইলাম না কয়েকটা গুরুত্বপূর্ণ যেমন আন্দোলনের শহীদদের কমিশন পাইলাম পাইলাম না না তালিকার চিকিৎসাধীনদের চিকিৎসার জন্য সুস্পষ্ট পদক্ষেপ আন্দোলনের দৃষ্টিশক্তি হারানোদের সর্বোচ্চ চিকিৎসার পদক্ষেপ পাইলাম না নিহতদের পরিবারের সহায়তা আর পঙ্গুত্ব বরণকারীদের জন্য পুনর্বাসনের কমিশন পাইলাম না গত সতেরো বছরে সৈরশাসনের সকল বিষয়ে তদন্ত আর শ্বেতপত্রের কমিশন পাইলাম না পাচার হওয়া অর্থ উদ্ধারের কমিশন পাইলাম না প্রশাসন বিদেশি মিশন থেকে আওয়ামী প্রেতাত্মাদের অপসারণ কাজের অগ্রগতির খবর তবে কিছু কিছু বিষয়ে আপনার অর্জন আর প্রচেষ্টা প্রশংসা করতে দ্বিধা নাই সংযুক্ত আরব আমিরাতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করিয়া কারাবরণকারী বাংলাদেশিদের মুক্ত করার জন্যে আপনাকে ধন্যবাদ জানাতেই হবে চায়না রাশিয়ার সাথে আমাদের ঋণের সুধার কমানো আর পরিশোধের সময় বাড়ানোর আলোচনা পদক্ষেপ থেকে জরুরি ঋণ সহায়তার উদ্যোগ নেওয়াটাও ভালো পদক্ষেপ জিনিসপত্রের দাম বাড়াইছে সেটা আরো পরিষ্কার কইরা বলতে পারতেন তো ছোট খুইরা না আর কি আপনি প্রাণ খুইলা সমালোচনা করতে বললেন বলেই বলতেছি তবে আমরা বললাম আর আপনি শুনলেন কি শুনলেন না এটা যদি ভিতরের মতলব হয় তাহলে কিন্তু বিষয়টা ভালো হইলো না আমরা তো কিছু অ্যাকশন দেখতে চাই তাই না নাহলে কি আর করা তাহলে ব্যবস্থা তো হবে তো কি কর আজ আমি শুধু ধরবো সংস্কারের জন্য করা ছয়টা কমিশন নেওয়া বাকি বিষয়গুলো পরের এপিসোডে আলাপ করব। যেহেতু বাংলাদেশ রাষ্ট্রের কাঠামোগুলো এখনো গণস্বার্থ বিরোধী পক্ষগুলোর প্রভাবই প্রবল সেহেতু আমি শুরু থেকে তিনটা সতর্ক বাণী উচ্চারণ করে রাখতেছি কি কি এক নাম্বার এই কমিশনগুলোকে তাদের উপর অর্পিত দায়িত্ব এবং কর্মগুলোকে অবশ্যই নির্ধারিত তিন মাসের মধ্যে সম্পন্ন করতে হবে কোনো অজুহাত বা বিবেচনাতে তিন মাসের মেয়াদ বাড়ানো যাবে না যারা পারবেন না সংশ্লিষ্ট সেই কমিশন বা কমিশনগুলোকে অযোগ্য ঘোষণা করতে হবে দুই নাম্বার সংস্কার ভাবনার রূপরেখাও এরপরে এক মাসের মধ্যে চূড়ান্ত করতে হবে তাইলে আমরা ধরে নিতে পারি দুই সালের জানুয়ারি মাসের মধ্যে এই সমস্ত কর্মকাণ্ড সম্পন্ন কইরা বাংলাদেশ তার পরবর্তী ধাপে পা রাখবে তিন নাম্বার দুই হাজার সালের পর থেকে বাংলাদেশে জনপ্রতিনিধি নির্বাচন সরকার গঠন স্থানীয় সরকারের শাসক বাসাই ব্যবসা বাণিজ্য এবং কি শিল্প মালিকদের সংস্থা এবং শ্রমিক কর্মচারীদের প্রতিনিধি নির্বাচন সহ ধর্মীয় সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার প্রতিনিধি নির্বাচনের লক্ষ্যে কোথাও কোনো একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ ভোটাভুটি হয় নাই সেহেতু যত দ্রুত সম্ভব এদেশের মানুষকে নির্বাচন অর্থাৎ ভোটাভুটির যে আস্বাদ এটা গ্রহণের অবাধিত সুযোগ করে দিতে হবে কিভাবে সেই লক্ষ্যে নভেম্বর মাস থেকে সারা দেশে কলেজ বিশ্ববিদ্যালয়গুলার ছাত্র সংসদ নির্বাচন আয়োজন এবং অনুষ্ঠানের মাধ্যমে ভোটাভুটির চর্চাকে কেন্দ্র কইরা মহানন্দের রাজনীতি এবং সাংস্কৃতিক উৎসবে ভোটাধিকার বঞ্চিত সকল তরুণ তরুণী যুবক যুবতীদের টাই না আনতে হবে আমাদের ভুলে গেলে চলবে না দেশের জনসংখ্যার প্রায় অর্ধেক বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত যাদের বয়স তারা এখনও একবারও অবাধে সুষ্ঠ এবং নিরপেক্ষ পরিবেশে অনুষ্ঠিত কোনো নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পায় নাই সব সাধুকে সাবধান করে আমরা বলতে চাই বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে তাকে তুচ্ছভাবার স্পর্ধা দেখাবেন না এটা ফ্যাসিবাদ সৈরতন্ত্র পরিবারতন্ত্র বড় লোকিপনা এলিটপনা এনজিও নেতাদের বিমান এবং ইসলাম বিদ্বেষ এবং পশ্চিমা শক্তির অনুরাগ এই সমস্ত সহ সকল ধরনের ক্ষমতা কুক্ষিগত করার হীন সংকীর্ণ গণস্বার্থ কার্যক্রম প্রতিরোধ করিয়া বিজয়ী হয়েছে ফলে পরিবার সমাজ রাষ্ট্রব্যাপী যে গণচেতনা এবং জন গণআকাঙ্ক্ষা গণপ্রতিরোধ প্রিয়ার সৃষ্টি হয়েছে তা পরাভবহীন অকুত ভয় এবং অজেয় রাজনীতি সরকার এবং রাষ্ট্র সংস্কারের প্রায়োগিক ক্ষেত্র অর্থাৎ বাস্তবে যে কাজ হবে এবার সে আলোচনায় চলে আসা যায় ডক্টর মোহাম্মদ গতকাল বুধবার এমন লক্ষ্য অর্জনের জন্য ছয়টা কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার দুর্নীতি দমন কমিশনের সংস্কারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন টিআইবি নির্বাহী পরিচালক ইফতেকারুজ্জামান ওনার একবার ধরছিলাম হ্যাঁ ওনার সম্পর্কে এখন আর কিছু না বলি সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিশিষ্ট আইনজীবী শাহদিন মালিক বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহাবুদ্দিন মমিদুন রহমান জন প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা অবসরপ্রাপ্ত আমলা আব্দুল মঈন চৌধুরী পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আরেক অবসরপ্রাপ্ত সচিব রাজ হোসেন তো উনাদের সিলেকশন কেমন হলো তাই না আসেন এটা একটু বিচার কইরা দেখি জনাব বদিউল আলম মজুমদার জনাবিতারুজন শাহিদিন মালিক এ তিনজন মূলত এনজিও জিবি মানুষ এরা শিক্ষকতাও করছেন এবং মাঝে মধ্যে এখনো তা করেন এদের সততা নিয়ে কোনো প্রশ্ন নাই আমার নাই যোগ্যতা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই এবং কারোই কোনো প্রশ্ন নাই এদের পশ্চিম অনুরাগ নিয়ে কোনো সন্দেহ নাই তাহলে এরা সৎ এরা যোগ্য কিন্তু এরা পশ্চিম অনুরাগী এবং এরা এনজিও জিবি ঠিক তো আচ্ছা অবসরপ্রাপ্ত আমলা আব্দুল মহিত চৌধুরী সরকারি কর্মজীবন শেষ করার পরের নির্বাহী পরিচালক পদে চাকরি করার মধ্য দিয়ে এনজিও জীবিকা নির্বাহ করতেছেন উনি একজন এনজিও জিবি বুঝছেন এনজিও গ্রাম সরকারের এনজিও গ্রামী এখনো তিনি বহুবিধ এনজিও পরিচালনার সাথে যুক্ত আছেন এবার লোকের সততা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই যোগ্যতা এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই পশ্চিমা অনুরাগ নিয়েও আর আমার কোনো প্রশ্ন নাই এবং ধর্মপরায়ণতা নিয়েও আমার কোনো সন্দেহ নাই বিচারপতি শাহাবু মমিনুর রহমান কিনা না। সমসাময়িক বিচারপতিদের মধ্যে নিয়ে এক বিরল চরিত্র আত্মসম্মান মর্যাদা সম্পন্ন একজন সৎ দক্ষ যোগ্য ধর্মপরায়ণ এবং সাহসী মানুষ বাংলাদেশের বিচার অঙ্গনে তিনি ব্যাপকভাবে প্রধান কথা ছিল জানেন উনি হান্নান ছোট ভাই ভাই হান্নান বাবা মান্নান শাহ কৃষক প্রজা পার্টি এবং মুসলিম লীগের নেতা ছিলেন পাকিস্তানের খাদ্যমন্ত্রী ছিলেন অবসরপ্রাপ্ত সচিব সফররাজ হোসেন একজন সৎ মানুষ কোনো সন্দেহ নাই দক্ষ মানুষ সন্দেহ নাই এবং ভীরু মানুষ মাঝারি মানের আমলা আর কি কোনো ধরনের সামাজিক এবং স্বেচ্ছাপত কাজে জড়িত আছেন বলে আমি জানি না আমার ভুল হইলে আপনারা শুদ্ধায় দিবেন তো প্রফেচার অনুচার নাম বক্তৃতার সময় ভুলভাবে উচ্চারণ করিয়া বলেছেন সরফরাজ চৌধুরী বলছিলেন তো পুরা এটা বৃহস্পতিবার সকাল না হওয়া পর্যন্ত দেশবাসী জানতে পারেন নাই তিনি আসলে সাবেক সচিব সফররাজ হোসেন এদের একজনও তরুণ বয়সে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেননি যদিও ওনারা প্রত্যেকেই তখন আমাদের সার জাফর ইকবালের মতো তাবর তরতাজা যুবক ছিলেন তবে অপ্রত্যক্ষভাবে একাত্তর এবং তাদের পরিণত বয়সে এবং বৃদ্ধকালে সকলেই সদ্য বিজয়ী গণ সমর্থকের ভূমিকা পালন করছেন এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই জাতিসংঘের তত্ত্বাবধানে প্রত্যেকটা ঘটনার তদন্ত দাবি করে বিক্ষুব্ধ চুয়াত্তর নাগরিকের বিবৃতি এই শিরোনামে উনত্রিশে জুলাই প্রথম আলোতে প্রকাশিত খবরে দেখা যায় বদিউল আলম মজুমদার ইফতাকারুজ্জামান এবং স্বাধীন মালিক সাইন করছিলেন কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে আপনি একটু শুনে থাকেন আপনি হয়তো খেয়াল করেন নাই এইখানে গণ অভ্যুত্থানের তৃতীয় শক্তির অনুপ্রবেশের যে অভিযোগ তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী এবং খুনি হাসিনা তুলছিলেন সেটার প্রতি সাই দিছিলেন এই তিনজন কিন্তু ওই তিনজন বলছিলেন অন্যদিকে বিরোধী পক্ষ ছাত্র আন্দোলনের প্রতি সংহতির নামে একে নিজেদের রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য ব্যবহার করতে চেয়েছেন বলে অভিযোগ রয়েছে এই তিনজন এই কথা বলছেন তার মানে হাসিনার সাথে ওনারা সুর মিলাইছেন ওই বিবৃতিতে আরো বলছেন যে এই আন্দোলন চলাকালে নাশকতামূলক তৎপরতার কারণে বেশ কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান স্থাপনা এবং সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে যা কোনোভাবে সমর্থনযোগ্য নয় ওনারা বিপ্লবী সহিংসতার বিরোধী ছিলেন তার মানে বিপ্লবের বিরোধী ছিলেন সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সমস্ত নাশকতার জন্য যারা দায়ী তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী শাস্তির দাবি দাঁড়াইছিলেন তারা তার মানে আমাদের শাস্তি দিতে চাইছেন অন্যরা কথা সত্য কিনা কি বদুল আলম মজুমদার স্বাধীন মালিক ভাই ইফতেকারুজামান সাহেব বলছেন তো তার মানে আপনারা আমাদের শাস্তি চাইছেন এবং বিপ্লবত্তর কালে আপনারে আমাদের কমিশন কইরা আমাদের সংস্কার করবেন করেন আমাদের সাথে আপনারাই বলেন এই সমস্ত সম্মানিত ব্যক্তিদের সম্পর্কে আর কি বলবো স্বাধীন মালিক সম্পর্কে একটু আলাদাকে বলি উনি উনি ভালো মানুষ কোন সন্দেহ নাই জ্ঞানী মানুষ কিন্তু কর্মী মানুষ কি উনি চোখে দেখেন না সেটা সমস্যা না কিন্তু উনি একজন কাপুরুষ মানুষ তাই উনার জ্ঞানকে তিনি কাজে লাগাইতে পারেন না উনি যা বিশ্বাস করেন সেটাকে আঁকড়ে ধর শক্তভাবে তার পক্ষে দাঁড়াইতে পারেন না আমি একটা দিই উনি প্রথম শাহবাগ নিয়ে ক্রিটিক করছিলেন যে আদালতের রায়কে রাজপথ এইভাবে চ্যালেঞ্জ করা যায় না কিন্তু তারপরে শাহবাগিদের ঠাপ খেয়া ওই শাহবাগে এসে উনি আবার সংগতি জানা গেছে তো উনারে দাবরানি দিলে উনি তো ভাঙ্গে পড়বেন উনারে রেখা লাভ কি আরো গুরুত্বপূর্ণ এবং এটা সব জটিল ব্যাপার যে স্বাধীন মালিক মুজিবের তৈরি বাহাত্তরের সংবিধানকে মুক্তির দলিল মনে করে দুই হাজার এগারোর এপ্রিল সুজন একটা গোল টেবিল করছিল ওইখানে স্বাধীন মালিক মূল প্রবন্ধ উপস্থাপন করছিল এবং বলছিল যে ১৯৭২ সালে সংবিধান সত্যিকার অর্থে একটা মুক্তির দলিল এরপর প্রায় গত চল্লিশ বছরের সংবিধান সংশোধনের মুক্তির সেই স্বপ্ন এবং আদর্শের বিচ্যুতির ইতিহাস তার মানে সংবিধান সংস্কার বলতে বুঝেন সংবিধানে ফেরত জমা উনি বলেন যে বৈষম্যহীন সংবিধান করতে যা যা দরকার তা এই সংবিধানেই আছে ফলে উনার হাতে মুজিবের সংবিধান বাতিল করিয়া এবং গণভুত্থানের নতুন সংবিধান প্রণয়নের কোনো সম্ভাবনা আছে আপনারা নিজেরাই বলেন তো তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং দুর্নীতি দমন সংস্কার কমিশনের সিংহভাগ কাজই এক সরকার সরকারের আমলে সম্পন্ন করা হয়েছিল এবং এই এই নীতিমালা এবং আইন সংস্কারের কাজ তখন অনেকেই অনেকগুলোই গুছাই রাখা হয়েছিল এই দুইটা পৃথক কাজের সাথে ওই সময় জনাব বদিউল আলম মজুমদার এবং জনাব ইফতেগার উজ্জামান ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন এক এগারো সরকার তো কিছু ভালো কাজও করছিল তো এটা ভালো কাজ করছিল এই দুই ব্যক্তি তখন উত্তম ভূমিকা পালন করছিলেন এবং তাদের এই বিশাল অবদানকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করবো না এটা করলে ভুল হবে পরবর্তীকালে দুই সালে বাংলাদেশের ইতিহাসে সেরা দুর্নীতিবাজ এবং গণতন্ত্র ভোটাধিকার হরণকারী শাসক পলাতক শেখ হাসিনা এই আইন দুইটাকে নানাভাবে সংশোধনের মাধ্যমে একে বিকৃত ক্ষতিগ্রস্ত এবং দুর্বল করে ফেলছিল। তবে কোথায় কতটুকু অঘটন সে ঘটাইছে তা মনোনীত এই দুই কমিশনের বিজ্ঞপ্তি চেয়ারম্যান প্রথম পাঠেই বুঝতে পারবেন ফলে এই দুইটা ক্ষেত্রে সবকিছু দ্রুত সংশোধন করিয়া ভালোভাবে সংস্কার প্রস্তাব উত্থাপন করতে তাদের খুব বেশি সময় লাগবে না দুই মাসও লাগবে না যদি না তারা যে জীবিকা জীবিকা এনজিও এটার মৌল সূত্র অনুসরণ করে এই কাজে বিদেশি সংস্থা সময় অনুদান নেওয়া এতে ব্যাপক ভিত্তিক বিশ্বমানের একটা সংস্কার দলিলে পরিণত করার লোক থেকে মহাপ্রকল্প ব্যবসায় জোরায় যায় তাহলে অন্য কথা আর কি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আসি সংবিধান প্রসঙ্গে গণপ্রত্থানের নেতৃত্ব প্রদানকারী শিক্ষার্থীদের অভিপ্রায় অনুযায়ী সম্প্রতি একটা নাগরিক কমিটি গঠিত হয়েছে আমরা সবাই জানি এটা কর্মসূচি দিছে আট নম্বর কর্মসূচিতে বলা হয়েছে যে গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন করা হবে তাই না বলছে না এইখানে প্রফেসর ইউনুস সংবিধান সংস্কার কমিশন যখন গঠন করে ফেললেন তখন বোঝা যায় এখন তিনি আর আন্দোলনে বিজয়ী শিক্ষার্থীর তরুণে যুব সমাজের মতামতের ধার ধারেন না ঠিক তো তার মানে তারা যেটা বলছিল গণপরিষদ গঠন করে গণ আলোচনা করে সেটা তো উনি ধার ধারলেন না তাইলে বাংলাদেশের রাজনীতি নিয়া তো উনিও একটা স্বৈরাচারের মতো আচরণ করলেন তাই না উনি তো কারো কথা শুনেন না এমনকি উনি ছাত্রদের কথাও শুনলেন না তাই না তো যে যায় লঙ্কায় সেই হয় রাবণ উপনিবেশিক ব্রিটিশ শাসনের স্বার্থানুকূল আমলাতন্ত্রের আদলে গড়া পাকিস্তান সিভিল সার্ভিসের সার্ভিসের গর্বিত অফিসার বাংলাদেশ সরকারের সাবেক সচিব আব্দুল মুহিত চৌধুরীর পক্ষে কি কোনো প্রগতিশীল সংস্কার ঘটানো সম্ভব তার কোনো ক্রিটিক্যাল ভিউ আছে এই ব্যুরোক্রেসির ব্যাপারে কিন্তু তার নেতৃত্বে জনপ্রশাসনে কি সংস্কার করবে তো বুঝেই না ওই তো এই ব্রিটিশ আমলাতন্ত্র নিয়ে মুগ্ধ হয়ে বসে থাকে প্রশাসন ক্যাডারের অফিসার অবসরপ্রাপ্ত সচিব সফর হোসেন পুলিশ প্রশাসনের সংস্কার কমিশনের প্রধান হিসাবে সফলভাবে কাজ করতে পারবেন উনি কি পুলিশ পুলিশ তো একটা বিশাল বড় প্রতিষ্ঠান সেহেতু পুলিশের কোনো অবসরপ্রাপ্ত সৎ দক্ষ যোগ্য সম্মানিত কর্মকর্তাকে এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া উচিত ছিল এখন প্রায় নোটিশ করতে পারেন এমন লোক খুঁজে পাই না তাহলে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে একজন বিচারপতিকে উল্লেখিত কমিশনের চেয়ারম্যান করলে ভালো হইতো না একজন আমলা যার পুলিশ সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নাই তারে কমিশনের চেয়ারম্যান বানায় দিছে বলেন তো আপনারা তো দেখছেন আমি একটা পুলিশের নিয়ে একটা এপিসোড করেছিলাম উনি কি এই জিনিসগুলো জানেন হ্যাঁ জানেন জানেন না তো আমার মতো একজন সামান্য ইউটিউবার যে জিনিস জানে সেটাও তো উনি জানেন না রে ভাই বিচার বিভাগ জনপ্রশাসন বিভাগ আইন শৃঙ্খলা নিরাপত্তা বিভাগের পাশাপাশি রাষ্ট্রের চতুর্থ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এই দীর্ঘ পনেরো বছরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অনেক কর্মকর্তা খুন গুম, দশ্যুতা দুর্নীতি সহ নানা গণবিরোধী কাজে জড়াই পড়ছেন নৈতিকতা ও নেতৃত্ব শূন্যতায় ভোগা এই রকম বাহিনীতে ব্যাপক সংস্কার প্রয়োজন সেই জন্যে সশস্ত্র বাহিনী বিষয়ে একটা সংস্কার কমিশন গঠন করা জরুরি ছিল প্রফেসর ইউনুসের গত এক মাসের দীর্ঘ শাসনের অবস্থা দেখে মনে হয় তিনি সশস্ত্র বাহিনী বর্তমান নেতৃত্বের সাথে একটা আপস রফা করে তাদের পরামর্শ মেনে কাজ চালায় যাচ্ছেন সশস্ত্র বাহিনী বিভাগে জরুরি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সংস্কার সাধনের প্রস্তাব করা বা উদ্যোগ নেওয়ার কোনো সাহস তার নাই কিন্তু বলেন আয়না ঘর কে করছে তাই না র্যাবজে স্যাংশন খেলে ওটার অফিসার কারা ছিল আর এই আর্মি তো রাস্তায় গুলি করছে তাই না আমাদের বিপ্লবের সময় জাতীয় প্রতিরক্ষা এবং দেশের সার্বভৌমত্বের বৃহৎ স্বার্থের বিষয়টি বিবেচনা না হলে প্রতিরক্ষা বাহিনী সংস্কার কমিশন গঠন করা এটা অতি জরুরি একটা কাজ ছিল বারো বছর দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে অবসান বাংলাদেশের সমাজ সংস্কৃতি এবং রাজনীতিতে বেশ কিছু ঐক্যমত সৃষ্টি করছে একইভাবে রাষ্ট্র সরকার রাজনীতিকদের বেশ কিছু প্রবণতা আচরণ এবং কার্যক্রমকে দেশবাসী অগ্রহণযোগ্য ক্ষতিকর হিসেবে চিহ্নিত এবং খারিজ করছে গণসংগ্রামে এবং আত্মত্যাগের এই দীর্ঘ পথ পরিক্রমায় নানান পর্যায়ে অংশগ্রহণকারী ছোট বড় সকল পক্ষের সঙ্গে আলোচনা করিয়া লড়াইয়ের ময়দান থেকে উদ্ভূত বিকশিত এবং গঠিত ঐক্যমত গুলা এবং এর বিভিন্ন শর্তসমূহ লিপিবদ্ধ করা একটা জরুরি দায়িত্ব প্রফেসর ইউনুসের এরকম সকল গণসম্মতি চিহ্নিতকরণের জন্য একটা কমিশন গঠন করা প্রয়োজন এর মূল কাজ হবে গণতন্ত্র এবং অধিকার আন্দোলনের অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল গ্রুপ ছাত্র নাগরিক সমাজ সামাজিক পক্ষ এবং সংস্থার সক্রিয় সকল অংশীজনকে যাকে স্টেক হোল্ডার বলি এটাকে অন্তর্ভুক্ত করিয়া এটি জাতীয় ঐক্যমতের করা এটা করবেন আজা আচ্ছা প্রফেসর ইউনুস এই যে আপনি একটা কমিশন করলেন কতগুলো ভুল করেছেন দেখেছেন এই ভুলগুলো কেন হচ্ছে জানেন আপনার ভুলের কারণ আপনি কিছু মনে করছেন না স্যার একটু ছোট মুখে বড় কথা বলি আর কি কারণ আপনাকে তুমি ব্যক্তিগত ভাবে চিনি এর ভুলের কারণ হচ্ছে আপনার প্রেজুরিস। আপনার প্রথম প্রেজুরিস হচ্ছে এলিটদের দের প্রতি আপনার এক অন্ধবিশ্বাস আমি এক্সাম্পল দিই ডক্টর কামাল হোসেনের বিষয়ে আপনি অফসেসড এরকম আপনি অনেকের বিষয়ে অফসেসড আমি যত দেখাইলাম সবগুলোই তো এলিট আপনি এনজিওর বিষয়ে অফসেসড আপনি কামাল হোসেন গণফরম প্রতিষ্ঠা সম্মেলনে আপনি গিয়া প্রধান অতিথি বক্তব্য দিছিলেন না আবার আপনারে উনি পলিটিক্সে ঢুকাইছিল না আবার কেটে পড়ছে পিছে থেকে আচ্ছা একটা কথা কোন তো স্যার এই যে কামাল হোসেন যে বালশিউন যে কিছু জানে না এটা নিরেট মাকাল ফল এটা আপনি বুঝেন না এটা কইতে চান এটা আমাদের বিশ্বাস করতে হবে আপনি ঠিকই জানেন কিন্তু মানেন না উনার সাথে দশ মিনিট কথা বললে একজন নাককেলওয়ালা মানুষ বোঝা যাবে উনি কি মাল এই এই যে ফ্যাসিবাদ তৈরি হলো এটাতে উনার দায় আছে না এটা সংবিধান লিখেছে নানা জায়গা থেকে টুকলিফাই করিয়া সেটা অসংখ্য জায়গায় ছড়িয়ে ভর্তি এই সংবিধ আপনি সংবিধান পড়ছেন স্যার আপনি পড়িয়া দেখেন তো ওইটার মধ্যে কতগুলো জায়গায় সব বিরোধিতা আছে এটা কে লিখছে উনি লিখছেন তো আপনি কেন জিগান না এত গুরুত্ব দেন কেন যে সংবিধান থেকে জন্ম নিছে ফেসিবাদ তাও আপনি বুড়া মাথা মোটা এলিড দের ছাড়তে পারেন না ধরেন আপনি এই যে কমিশনগুলো গুলা গঠনের আগে যদি কয়েকজনের সাথে আলাপ টালাপ করে নিতেন মানে আপনার অপদার্থ উপদেশ তো সাথে না যারা বিজে মুজিবের ছবি লাগায় বা বর্ণনা করে তারা না এই আন্দোলনের যারা স্টেক তাদের সাথে যদি আপনি আলোচনা করতেন আপনার পরিকল্পনাটা সুন্দর হইতো না আপনার তো নিজের আলাপের দরকার নাই আপনি বইলা দিলে তো আলাপ করে ফেলে ধরেন আপনি তো আমারও রিস্ক করতে পারতেন কারে দিয়ে রিস্ক করতেন সেটা তো আপনি জানেন আর আমি লিখে দিতাম আপনারে প্রপোজাল নামদাম ধাম রেশনাল দিয়া যুক্তি তর্ক দিয়া যে কেন ওনাকে করতে হবে আপনি না নেন আমার প্রস্তাব কিন্তু একটা আপনি অল্টারনেট ভিউ পাইতেন তো আমার কাছ থেকে পাইতেন না হ্যাঁ তো আপনি করলেন না করলেন না কেন আপনার তো সময় যাইতো না কারণ আপনি মানুষ বলেই মনে করেন না আমাদেরকে আসলে আমরা তো এলিট না তাই না বুগা ভাষায় কথা বলি তো সেই জন্য আমাদের পাতা দেন না তা আপনার উপদেশটা তো আপনার ভালো পরামর্শ দিতে পারতেছে না আমাদের সাথে তো আলোচনা করতে আপনার ভালো লাগবে না আমরা তো এলিট না তা আমরা তো সাহায্য করতে চাই সাহায্য নেন না কেন আমি সিরিয়াসলি জানতে চাই নেন আপনার বক্তৃতার নেটি নিয়ে আমি আর একটা এপিসোড করব। কিন্তু আপনার দোহাই লাগে আপনার কাজের পদ্ধতি পাল্টান এটা পলিটিক্স এটা সামাজিক ব্যবসা বা গ্রামীণ ব্যাংক না স্যার এটা জাতির ভবিষ্যৎ যুক্ত আছে এটার সাথে মেহরবানি করিয়া এই জাতিকে বিপদে ফেলায় না এমনিতে আপনার দেন নিয়ে আমরা হতাশ আপনার দিয়ে না স্যার আপনার প্লিজ লাগে এটা বিপ্লব করছি নষ্ট হইতে যাওয়ার জন্য না এই বিপ্লব আমরা টিকায় রাখবো এবং আপনারে এই বিপ্লব টিকায় রাখতে হবে আপনি দায়িত্ব নিয়েছেন পালন করতে হবে এবং আপনার জন্য সর্বোচ্চ ফলাফল নিয়ে আসতে পারেন সেই জন্য আমাদের এই কনস্ট্যান্ট ওয়াচ রাখতে হবে এবং আপনাকে সমালোচনার মধ্যে রাখতে হবে এটা আমরা রাখবো এটা আমাদের দায়িত্ব কারণ দেশ আমাদের সবার ইনকিলাব জিন্দাবাদ